Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমার লিভিং রুম ডেকোরেশন ব্লগ। আর আজকে ডেকোরেশন শেয়ার করব আর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব আর কমেন্টগুলোর রিপ্লাই দেবো। তোমাদের এত ভালোবাসা পাওয়ার পর আর ইচ্ছা করে যে ভিডিও বানাবো না। এত ভালো ভালো কমেন্ট করো যে দেখেই মনটা ভরে যায় আর ইচ্ছা করে ভিডিও বানাই। ভিডিওর মাধ্যমেই তোমাদের কাছে এত ভালোবাসা পাবো, না হলে তো আর পাবো না। যাই হোক, দেখো লিভিং রুম ডেকোরেশনের আগে আমার ঘরটা কীরকম ছিল তোমাদেরকে পুরোটাই দেখালাম। এবার আমি cleaning য়ের পরে তোমাদের সাথে আমি দেখাবো যে আমি cleaning য়ের পরে কীরকম করতে পেরেছি। রুমটা কিন্তু অনেক দিন ধরেই নোংরা পড়েছিল, শুধু তোমাদের জন্য আমি রেখে দিয়েছিলাম। আর একটু বেশি নোংরা হোক, তারপরে cleaning করে তোমাদের সাথে শেয়ার করব ডেকোরেশনটা। কারণ কুরবানির ঈদেই আমি ডেকোরেশন করেছিলাম, তো সেটাও শেয়ার করেছিলাম। এবার কুরবানির ঈদ অনেক দিনই চলে গেছে, দেড় মাস দু মাসের কাছাকাছি। তো এখন নতুন করে আবার cleaning করে আমি সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো cleaning স্টার্ট করা যাক। সবার প্রথম আজকে আমি পিঙ্কির নামটা নেব, কারণ আগের দিন ওর নাম নেনি বলে ওর মনটা খুব ছোট হয়ে গেছিলো, খুব কষ্ট পেয়েছিল। তো পিঙ্কি বলতে তোমাদের বলি, নয়ন লাইফস্টাইল ব্লগ থেকে পিঙ্কিকে বলছি। পিঙ্কি আমাকে মেসেজ করেছো, নীল আকাশ দেখতে খুব ভালো লাগে গো, আমার ছেলেও এইরকম দুষ্টু, খুব ঘুমোচ্ছ, আমি তো একদম ঘুমোতে পারি না। কি করব বোন, সারা সপ্তাহ ঘুমোতে পারি না, শুধুমাত্র সানডেতে তোমাদের দাদা বাড়িতে থাকে, ওইটুকু টাইমে একটুখানি এক ঘন্টা দেড় ঘন্টা পাই ঘুমোতে, নাহলে অন্য দিন সেলাই কাজ, ঘরের কাজ, ব্লগ এগুলোতেই আমার চলে যায়। তো কুকিং উইথ সঞ্চিতা দে, তো দিদিভাই কমেন্ট করেছে, এত কাজ সেরে বাচ্চা সামলে ব্লগ বানাও খুব কঠিন, তোমাকে দেখতে ভীষণ ভালো লাগে, তুমি মিষ্টি ছানাটা খুব সুন্দর, তোমার মিষ্টি ছানাটা খুব সুন্দর। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি সব সময় আমাকে ভালো ভালো কমেন্ট করো, ভালোবেসে যাও, তো তোমারও পাশে আমি আছি সব সময়। এবার নেক্সট কমেন্ট পড়ব। Palash kitchen two eight four five, সকালে চা থেকে শুরু করলাম, ঠিকই বলেছ, পাখির খাঁচা পরিষ্কার করলে পাখির বাচ্চাদের খাওয়ানো খাওয়াবে না। তোমাদের পিসির বাড়িতে পাখি আছে তাই তোমরা জানো। মটন কারি বাঙালিদের ভাত খেয়ে দুপুরে না ঘুমালে কখনোই হয় না। আমি কিন্তু আমার ছোট ছেলের মতন পুরো বিছানা ঘুরে ঘুমাই, বুড়ো হয়ে চললাম, বুড়ো হতে চললাম, এখনও অভ্যাসটা গেল না।
ওই সুন্দর নীল আকাশটা দেখলেন, তার মাঝখানে একটা কচু, মানকচু গাছ দেখা গিয়েছে। কচুটা তুলে আনলে কেমন হয়, মানকচুর বড়া কিন্তু ভালোই লাগে। আবার নতুন ব্লগের অপেক্ষায় রইলাম, খুব ভালো হয়েছে। আজকের মতন এখানে বাই বাই। দিদিভাই তুমি বাংলাদেশে থাকো? না না দিদিভাই, আমি কলকাতাতে সোদপুর ঘোলায় থাকি। রুনু প্রীতি ব্লগ থেকে বলছে, সবসময় আমাকে বলে আমার এক্সপ্রেশন খুব ভালো, শর্ট ভিডিওতে কমেন্ট করে করেছে। তো আমার এক্সপ্রেশন ভালো, আমার চোখটা ভালো, আমার অ্যাক্টিং খুব ভালো। তো বোন তোমারও অ্যাক্টিং খুব ভালো, সব কিছুই তোমারও ভালো। একটু স্মাইল করো ভিডিওতে, আমি বুঝতে পেরেছি তুমি কেন স্মাইল করো না কালকের ভিডিওটা দেখে। তো যাই হোক, সবসময় হ্যাপি থাকো বন্ধু। মিম ফামি ফাইভ এইট ফাইভ আমাকে কমেন্ট করেছো, ওয়ালাইকুম আসসালাম আয়েশা আপু, কেমন আছো? আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, ফোন হাতে নেওয়ার টাইম পাই নাই। আজ দাদার কাঁঠাল নিয়ে এসেছে, আমার খুব প্রিয় জানো তো। তোমার বাড়ি কোথায়? তোমাদের তো আগেই বলে দিলাম, সোদপুর ঘোলায়, কলকাতায়। এরপরে লিখেছো, অনেক ভিডিওতেই তুমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমি সব ভিডিওর কমেন্ট পড়ছি না, একটা একটাই বার করছি মিম। তো নেক্সট কমেন্ট পড়ি এবার। ইলাস I Ilash blogs official থেকে লিখেছো, আপু মটন রান্নাটা অনেক সুন্দর করেছো, বাবুটা অনেক সুন্দর রাস্তা দিয়ে হাঁটছিল, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর ডেলি লাইফস্টাইল ব্লগ থেকে বলেছ, তোমার ছেলের মতো আমার ছেলেও ওরকম করে, মটন কষা করে সব কিছু মিলিয়ে ভালো, খুব লাগলো ভিডিওটা। দু কিলো মটন একা খেতে পারবে না, যাবো না কিন্তু অবশ্যই চলে আসো। কিন্তু এটা তো রবিবারের ব্লগ ছিল, খেয়ে দিয়ে হজম হয়ে গেছে, এখন যদি আসো নতুন করে রান্না করে খাওয়াবো। তো নেক্সট কমেন্ট সুস্মিতা লাইফস্টাইল থেকে, মাংস ভাত খেলে ছোট বাবুটা অনেক ভালোবাসা, সেম আমার ছেলেও এরকম করে গোলমাল, বাবার সঙ্গে যাওয়া নিয়ে কান্নাকাটি, ভালো লাগলো ভিডিওটা। তো জানি বন্ধুরা আমার ছেলের মতন তোমাদেরও আছে ঘরে এক একটা পিস, তো কিছু করার নেই, এইগুলোকে নিয়েই আমাদের চলতে হবে। Blues blog and recipe channel থেকে আমাকে কমেন্ট করেছো, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নিলাম। ঝাড়ু বানানোর টেকনিকটা খুবই বেশি সুন্দর ছিল, তো অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি আমার এই টিপসটা ফলো করেছো আর পছন্দ করেছো। তো এবার আসা যাক নেক্সট কমেন্ট প্রিয়া এইট ফাইভ সিক্স, শুরুতেই এত সুন্দর গাছগুলো দেখ দেখালে কি সুন্দর, ঠিক চেনা জানা লোক কেউ সাপোর্ট করে না, ঠিকই চেনা জানা লোক কেউ সাপোর্ট করে না, একদম ঠিক। একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, আমি সবসময় মন দিয়ে দেখি সবার ভিডিও, সোনাদেরকেও দেখি, দেখে নিলাম, গাড়ি নিয়ে চালাচ্ছে, ম্যাঙ্গো ট্যাঙ্গোকেও দেখে নিলাম। দেখো প্রিয়া, সত্যি তুমি আমাকে খুব নোটিস করো, তার কারণে আমার পাখিগুলোর নাম তোমার মনে আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো যে আমার পাখিদের নাম আমি রেখেছিলাম। তো তোমাদের এটাই বলি যে দেখো কেন প্রিয়াকে বলি, ও হয়তো একটু দেরি করে আমার ভিডিও দেখতে আসে, কিন্তু বিশ্বাস করো ও খুব নোটিস করে আমার, সবাই করো, কিন্তু কিছু কিছু কমেন্ট পড়লে না আমি বুঝতে পারি যে সত্যি আমাকে বেশি নোটিস করে কে কে। তো যাই হোক, আমি সবাইকে ভালোবাসি, সবাই এইভাবে আমাকে ভালোবাসা দিও। পেন টেক্স ব্লগ থেকে সাথী বলেছ, লাইক দিয়ে শুরু করলাম। দাদাভাই মাংস কাঁঠাল নিয়ে এলো, ছেলের মতন আমাদের ছেলেও এরকম দুষ্টু, ঘর দুয়ার আগোছালো করে, দু কিলো মটন এনেছো, সবাই মিলে আসবো। শেষে বাবুর পাপার পিছন পিছন দৌড়ানো, সবই আমি দেখে নিয়েছি। হ্যাঁ সাথী, তুমিও আমার ব্লগ দেখো, আমি জানি তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসো, আর আমিও কিন্তু তোমাদের সবাইকে ভালোবাসি। তোমাদের রেগুলার ব্লগ দেখতে দেখতে না আমার সবার নাম মুখস্থ হয়ে গেছে। এবার কিছু কিছু নতুন বন্ধু এসেছো, তাদের নামগুলো আমি ভুলে যাই, কিন্তু তাদেরও নাম মনে করে ফেলবো। যেমন আমার পুরনো যে বন্ধুরা, প্রিয়া, সাথী, সুস্মিতা, তারপরে পিঙ্কি, তারপরে রিঙ্কু, অনেক বন্ধুরা আছে আমার পুরনো বন্ধু, তাই নামগুলো মুখস্থ হয়ে গেছে। আর যারা নতুন তাদেরকেও আমি অসংখ্য ভালোবাসা দিলাম আর পাশে থাকার অনুরোধ করলাম। লিভিং রুম ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।